More teams are going to be competitive in
ক্যারিবিয়ানদের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট ম্যাচ জয়ের পর দুর্দান্ত পারফরম্যান্সে পুরস্কার স্বরূপ আইসিসি থেকে দারুণ এক সুখবর পেল টাইগার অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। দর্শক, সাকিবের দেখানো পথেই যেন হাঁটছেন মেহেদী হাসান মিরাজ। ঘরের মাঠ হোক কিংবা বাহিরের মাঠ অথবা যে কোনো ফরম্যাটে ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে প্রতিনিয়ত নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন মেহেদী হাসান মিরাজ। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচে ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে এবং কি দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে অবিশ্বাস্যভাবে দ্বিতীয় টেস্ট ম্যাচ জয়লাভ করেছে বাংলাদেশ দল। মিরাজ যেন পুরোদস্তে হয়ে উঠেছেন জেনুইন অলরাউন্ডার। আর তার এই অলরাউন্ডার নৈপুণ্যের কারণে আইসিসি টেস্ট অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে এক ধাপ এগিয়ে ক্যারিয়ারের সেরা 2 নম্বরে অবস্থান করছেন মেহেদী হাসান মিরাজ। মিরাজের উপরে শুধুই রয়েছে রবীন্দ্র জাদেজা। তাকে টপকাতে পারলেই সাকিবের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে বিশ্বের সেরা অলরাউন্ডারের সিংহাসন দখল করে নেবেন মেহেদী হাসান মিরাজ। তো দর্শক, আপনাদের কি মনে হয়, মেহেদী হাসান মিরাজ কি পারবে রবীন্দ্র জাদেজাকে টপকে 1 নম্বরে চলে যেতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।